আচ্ছা, এই গরুটি কয় লাখ টাকা হলে ভাই আপনি বিক্রি করবেন?
1.5 লাখ।
আচ্ছা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু টাঙ্গাইলের নাগরপুর উপজেলার জগতলা গ্রামে মোগনা ইউনিয়নে কিন্তু চলে আসলাম। সেখানে কিন্তু আমরা আরেকটি গরু দেখার জন্য আসলাম। সেই গরুটি কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, আমি কিন্তু তার বাড়িতেই কিন্তু চলে আসলাম। এই যে আপনারা সেই গরুটি কিন্তু দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
হ্যাঁ ভাই, কেমন আছেন?
এই তো ভালো, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আপনার এই গরুটির কি নাম রাখা হয়েছে?
গরুটির তো কোনো নাম রাখিনি, তবে তবে আদর করে এমনি নাম তার বাবু, ঠিক আছে?
ও, এই গরুটিকে বাবু নাম রাখা হয়েছে।
হ্যাঁ,
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই টাঙ্গাইলে কিন্তু আরেকটি গরু দেখতে আসলাম। এই গরুটির নাম কিন্তু বাবু রাখা হয়েছে। যেহেতু গরুটি একটু ছোট সাইজের সেজন্য কিন্তু বাবু নামটি রাখা হয়েছে। তিনি কিন্তু খুব আদর স্বভাব করে কিন্তু এই গরুটি কিন্তু লালন পালন করছে, সেজন্য গরুটির নাম কিন্তু বাবু রাখা হয়েছে। এবং এই গরুটিকে আপনি কি কি খাবার খাওয়ান?
গরুর এই যে খ্যার দেখেন, এই যে খ্যার আর হচ্ছে ভুসি, কুড়া,
তাজা ঘাস।
এই যে ঘাস।
আচ্ছা, দেখতে পাচ্ছেন গরুটিকে কিন্তু এই খ্যার, বসি ও তাজা ঘাস কিন্তু খাওয়িয়ে কিন্তু লালন পালন করা হয়। এবং আপনি গরুটি বড় করতে কি কোনো ভিটামিন জাতীয় কোনো কিছু অবলম্বন করেছেন?
না না না, ভিটামিন কিছুই না, শুধু ভুসি।
শুধু এই বসি আর তাজা ঘাসের মাধ্যমে এই গরুটিকে আপনি লালন পালন করেছেন। এই গরুটির বয়স কতদিন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কয় বছর ধরে গরুটি আপনি লালন পালন করছেন?
2.5 বছর।
যাই হোক, আপনারা শুনতে পাচ্ছেন 2.5 বছর ধরে কিন্তু এই গরুটি কিন্তু এই ভাইটি কিন্তু লালন পালন করেছেন এবং এই গরুটির নাম কিন্তু বাবু রাখা হয়েছে। এই বাবু গরুটি যদি কেউ ক্রয় করতে চায় আপনি কয় লাখ টাকার মধ্যে বিক্রি করবেন? এটা
এই
কোনো ব্যাপারে টেপারে অথবা কোনো লোক কি বাড়িতে কিন্তু
না না না, আজকে এখন নিয়ে যাবো বাজারে, কপালে যা আছে তাই, ঠিক আছে?
যাই হোক, এমনি এমনি কোনো লোক এই গরুটির দাম বলে নাই।
না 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 না, বাড়িতে কোনো আমরা ব্যাপারে আনি নাই, আসেও নাই।
আচ্ছা, এই গরুটি কয় লাখ টাকা হলে ভাই আপনি বিক্রি করবেন?
1.5 লাখ।
আচ্ছা, আপনারা শুনতে পাচ্ছেন আপনারা এই টাঙ্গাইলের কিন্তু বাবু গরুটি কিন্তু 1.5 লাখ টাকা হলে ভাইটি কিন্তু গরুটি কিন্তু বিক্রি করে ফেলবে। অবশ্যই আপনারা যদি কেউ যদি বাবু গরুটি যদি ক্রয় করতে চান তাহলে আপনার কিন্তু আমার ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে সেখানে সেই নাম্বারে কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং আপনাদের এই মাঝারি সাইজের গরু যদি মাঝারি সাইজের একটা সুন্দর একটি গরু কিন্তু এই গরুটি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর গরুটিকে কিন্তু কোনো ভিটামিন জাতীয় বা কোনো কিছু কিন্তু অবলম্বন করা হয়নি, শুধু খেয়ার বসি ও তাজা ঘাস খাবে কিন্তু এই গরুটি কিন্তু তারা লালন পালন করেছেন। এবং গরুটির মধ্যে কিন্তু একটি বাবু বাবু কিন্তু বাবু রয়েছে, যেহেতু শান্ত স্বভাবের একটি গরু। এই গরু কিন্তু যে কোনো লোক সে ভাই কিন্তু একাই কিন্তু এই গরুটিকে লালন পালন করেছে, বাড়তি কোনো মানুষজন কিন্তু তিনি এতটা সাথে কিন্তু রাখেননি। গরুটি কিন্তু খুবই একটা শান্ত স্বভাবের গরু। দেখছেন আমি এত কাছ থেকে কিন্তু গরুটিকে ভিডিও করতেছি, তারপরে কিন্তু গরুটি কোনো নড়াচড়া বা কোনো রকম ই করতেছে না। ছোট গরু হলে অনেক সুন্দর একটি সাইজের গরু, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো যদি আপনারা এই টাঙ্গাইলের বাবু গরুটি যদি ক্রয় করতে চান, অবশ্যই আমার ডেসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারটির মধ্যে আপনারা যোগাযোগ করবেন।